গানের রেকর্ডিংয়ের সুযোগ করে দিয়ে বর্ষাকে কুপ্রস্তাব দিল ইন্দ্র কুমার। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বর্ষা যখন গান গাওয়ার পরে বাড়িতে ফিরে আসে তখন পর্ণা বাড়ির সবাইকে বলে যে আজকে বর্ষা খুব ভালো গান গেয়েছে, সেই জন্য ওখানে সবাই প্রচুর হাততালি দিয়েছে। এটা শুনে বাড়ির সবাই খুশি হয়। বাড়ির সবাই বলে যে বর্ষা এইভাবে নিজেকে যে বার করে আনবে আমরা ভাবতেই পারিনি, বর্ষা যে এত সুন্দর গান গাইছে আমরা তো শুনেই অবাক হয়ে যাচ্ছি, এইসব বলতে থাকে। সেই সময় বর্ষার কাছে ফোন আসে। বর্ষা ফোনটা রিসিভ করে দেখে যে জিনিয়া ফোন করেছে। জিনিয়া বলে যে বর্ষা, তোমার গান আজকে ইন্দ্রদা খুব পছন্দ করেছে, ইন্দ্র কুমার তোমাকে ডেকেছে তার অফিসে, তোমাকে গানের একটা সুযোগ করে দিতে চাই, তার যে একটা ছবি রিলিজ হতে চলেছে সেখানে যে গানটা রয়েছে সেই গানটা তোমাকে দিয়েই গাওয়াতে চাই, তাই তোমাকে অফিসে ডেকেছে। এটা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়। বর্ষা বলে, কি বলছো জিনিয়া, তুমি ঠিক বলছো তো? আমি তো বিশ্বাস করতেই পারছি না। তখন জিনিয়া বলে যে হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি কালকে চলে এসো ইন্দ্রদার অফিসে। এটা বলেই জিনিয়া ফোন কেটে দেয়। এদিকে বাড়ির সবাই এই খবরটা শুনে খুব খুশি হয়। তখন পর্ণা বলে যে বর্ষা, তোমার তো কপাল খুলে গেল, এরকম সুযোগ পাওয়ার জন্য হাজার হাজার ছেলেরা লাইন দিয়ে বসে থাকে, তবুও কোনো সুযোগ পায় না। কিন্তু কৃষ্ণা বলে যে না, বর্ষা কোনোভাবেই কোথাও গান গাইতে যাবে না, ও আজকে স্টেজে গান করেছে ঠিক আছে, কিন্তু আর কোথাও গান গাইবে না। এটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন পর্ণা বলে যে কেন কাকিমা, আপনি বাধা দিচ্ছেন কেন? বর্ষা যদি ওখানে গান গায় তাহলে তো বর্ষার জীবনে একটা নতুন সুযোগ আসবে, বর্ষা নিজেকে প্রমাণ করতে পারবে। কিন্তু কৃষ্ণা বলে যে না, ওই সিনেমা জগৎ আমার একদম পছন্দ নয়, আর আমার মেয়ের ভাগ্য তো জানি কোথা থেকে কোথায় কি হয়ে যায় তার ঠিক নেই, আমি চাই না এইসব করুক আমার মেয়ে। কিন্তু পর্ণা অনুরোধ করাতে তখনই কৃষ্ণা রেগে যায়। এদিকে মৌমিতা আর অয়নও বলে যে হ্যাঁ, মেজো কাকি যেকালে বারণ করেছে তাহলে তোমার এসব নিয়ে এত মাথা ঘামানোর কি আছে পর্ণা? তখন কৃষ্ণা বলে যে ঠিক আছে, যদি বর্ষা গান গাইতে যায় আর যদি কিছু হয় তারপরে কিন্তু এই দায় কিন্তু পর্ণাকেই নিতে হবে, আমি কিন্তু পর্ণাকে ছাড়বো না, এই বাড়ির সবার কাছে আমি বলে রাখলাম। এর পরের দিনে বর্ষা ইন্দ্রকুমারের অফিসে গিয়ে হাজির হয়। জিনিয়া তাকে ইন্দ্রকুমারের অফিসে নিয়ে আসে, সেখানে নিয়ে গিয়ে বস করিয়ে দেয়। এর কিন্তু জিনিয়ার মনের মধ্যে একটা প্রশ্ন থেকে যায়। এরপর জিনিয়া মনে মনে ভাবে যে পিগলু কেন বর্ষাকে একা পাঠিয়ে দিল, ও নিজেও আসতে তো পারতো। বর্ষা যখন ওখানে বসে থাকে সেই সময় ইন্দ্রকুমার এসে হাজির হয়। ইন্দ্রকুমার জিনিয়াকে বলে তুমি রুমের বাইরে যাও, কিন্তু জিনিয়া বলে যে কেন দাদা, আমি একটু থাকি না, আর আমার একটা কাজ আছে, আমি এখানে একটা ইমেল করব বলে বসেছি, ইমেলটা হয়ে গেলেই চলে যাব। এরপর বর্ষা বলে জিনিয়া থাকলেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু ইন্দ্রকুমার সেটা মানে না। জিনিয়া যখন ওখানে বসে থাকে ইন্দ্রকুমার বর্ষাকে বলে যে এখানে কাজ করতে গেলে অনেক কিছুই কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। তখন বর্ষা বলে যে হ্যাঁ, আমি যে আপনার কাছে কাজ করতে পারবো সেটাই আমি ভাবতে পারছি না। এরপর ইন্দ্রকুমার জিনিয়াকে বলে যে রুমের বাইরে বেরিয়ে যেতে, কিন্তু জিনিয়া যেতে চায় না। ইন্দ্রকুমার জোর গলায় তাকে রুমের বাইরে বার করে দেয়। এরপর সে নিজেও যায় জিনিয়ার সাথে। এই সব কিছু দেখে বর্ষার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে জিনিয়া কি কিছু একটা আমাকে বলতে চাইছিল, ও আমার দিকে এইভাবে তাকাচ্ছিল কেন? সো বন্ধুরা, ইন্দ্রকুমারের কি এমন উদ্দেশ্য আছে যে সে জিনিয়াকে ওই রুম থেকে বার করে দিয়ে বর্ষার সাথে কথা বলতে চাইছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।